আরে কাকা, বই পড়তেছেন দেখি?
ওইটা তুমি বুঝবা না।
আরে কি কন, আমি মাস্টার মানুষ, আমি বুঝুম না?
আরে মাস্টার মশাই, বাড়িতে যান নাকি?
হ, বাড়িতে যাই। আচ্ছা সজীব, আমার একটা কথা কও তো, আমি দুই বছর যাবত এই রাস্তা দিয়ে চলাফেরা করি, কাকারে দেখি প্রত্যেক দিন এনে বৈশা এই সময় পড়তে থাকে, একটু ঘটনাটা কি আমার খুলে বলবা?
এটা অনেক লম্বা কাহিনী, তাইলে শুনেন কথাটা। কাকার একটা ছেলে ছিল, ওই ছেলের পড়ালেখা করাইয়া ঢাকা পাঠাইছিল।
সৌরভ বাবা পড়তাছ? আচ্ছা পড়ো। আর শোনো, তোমার ওই যে ঢাকাতে পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার টাকা আমি জোগাড় করে পাঠিয়ে দিছি, তুমি কালকে চলে যাও।
কিন্তু বাবা, তুমি অতগুলো টাকা কোথা থেকে জোগাড় করলা?
তোর এত কিছু বাবার দরকার নাই, আমাকে ওই যে জমিটা যেটা আছে ওইটা আমি বন্ধক দিয়ে দিছি। তুই চাকরি পাইলে পরে নয় তোর টেহা দিয়ে ছড়াই নিবি। তুই খালি মনোযোগ দিয়ে পড়াশোনাটা কর, আমি যাই।
চাকরিটা তো হয়ে গেছে, বাবার একটা ফোন দি।
আরে সৌরভে ফোন দিছে। হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যালো বাবা, চাকরিটা তো হয়ে গেছে আমার।
কি, তোমার চাকরি হয়ে গেছে?
বাবা তুমি আর কোনো চিন্তা করো না, আজকে রাত্রে আমি গ্রামে চলে যাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সৌরভের চাকরি হয়ে গেছে গা, সবাই খবরটা দিয়ে আসি গা।
তাহলে আজকে দেবীকে জানাই দিই চাকরিটা পাইয়ে গেছে। হ্যালো, হ্যাঁ দেবী, আমার চাকরিটা না হয়ে গেছে, এখন তোমার আর আমার বিয়ের মাঝে কোনো বাধা থাকবে না।
ও আচ্ছা, এটা তো অনেক ভালো কথা। তবে আমার একটা শর্ত আছে।
মানে কি শর্ত?
তুমি যদি গ্রামে থাকো তাহলে আমাকে বিয়ে করতে পারবে না। আমাকে বিয়ে করতে হলে তোমাকে ঢাকায় থাকতে হবে।
আচ্ছা।
সৌরভে কইল কালকে আইসা পড়বো, আজকে পাঁচ দিন হয়ে গেল এখনো আইলো না। স্যারটার কোনো খোঁজ খবরও নাই। আমি যাই ওর বন্ধু সঞ্জিত রে পাঠাই গা ঢাকায়, ওর খোঁজ খবরটা নিয়ে আসুক।
তারপর কি হলো?
এই সৌরভ, সৌরভ দাঁড়া। এই সৌরভ, এই এই সৌরভ, এই বেটা তোরা ডাক্তার তুই শোনাস না?
এই রাস্তাঘাটে কিভাবে ডাকতো এই শিক্ষাটা কি তুই পাস নাই?
সরি রে বন্ধু, আসলে কাকা আমাকে পাঠাইছিল তোর খোঁজ খবর নেওয়ার জন্য। তোর চাকরি হওয়ার পর তুই তো আর গ্রামে যাস না, কাকার অনেক চিন্তা হয় তোর কোনো বিপদ হলো নাকি। গ্রামে তুই কবে যাবি?
শোন, আমার এখন ঢাকায় ফ্ল্যাট আছে, আর তোর কাকারে বলি যে এসব সাইড আমি গ্রামে যাব না।
এসব তুই কি কস? কাকা তোর পড়ালেখার জন্য কত কি না করলো, আর তুই এখন এসব কথা কস।
শোন, আমার অফিসে এখন দেরি হয়ে যেতেছে, আর পারলে বাসা থেকে খাইয়ে যাই।
ওই সঞ্জিত, তুই না গেছিলি ঢাকায়? আমার সৌরভের কোনো খোঁজ পাইছস?
হ কাকা, সৌরভের খোঁজ পাইছি।
কি পাইছস? কেমন আছে আমার সৌরভ?
কাকা, সৌরভ তো কোম্পানি থেকে বিদেশ পাঠিয়ে দিছে, সে এখন বিদেশে থাকবে।
বিদেশে পাঠাই দিছে আমার সৌরভ রে? তাহু আবার গ্রামে আইব কবে?
এত সঠিক জানি না, কিন্তু কাজ শেষ হলে ঠিকই আইসা পড়বে। আচ্ছা কাকা, তাহলে আমি যাই।
আমাকে ক্ষমা করে দিও কাকা, আমি কখনোই তোমাকে সত্যি কথাটা বলতে পারবো না। কাকা বিশ্বাস করে তার ছেলে বিদেশ থেকে একদিন ঠিকই ফিরে আসবে, তাই তো সে এখানে বসে রোজ অপেক্ষা করে তার ছেলের ফিরে আসার। সব সন্তানেরাই বড় হয়, কেউ সাফল্যের পেছনে দৌড়ায় আর কেউ পরিবারের চাপে হারিয়ে যায়।